হাই ফ্রেন্ডস, চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে অনেক দিন পর। তা শরীরটা ভালো ছিল না বলে ভিডিও নিয়ে আসছিলাম না তোমাদের কাছে, তা আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তা আজকে শনিবার, খুব দেরি হয়ে গেছে আজকে রান্না করতে। তোমার এখন বাজে হচ্ছে দেড়টা, তা দেরিতেই রান্না বসালাম। তা নানান পদে করব, যাই হোক তোমাদের সাথে শেয়ার করব সেটা। আর যেটা বলছি, সুষমা ব্লগ তোমাদের কেমন লাগছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইবার করে দিও।
এটা হচ্ছে গোল গোল করে বেগুন কেটেছি, এটা বেগুনের মতন বলতে পারো।
আর ভালো না লাগলেও তোমরা ভিডিওগুলো দেখো, লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইবার করতে থাকো বন্ধু।
আর আলুগুলো দেখো লম্বা লম্বা, এই আলুগুলো বেসন দিয়ে অল্প চালের গুঁড়ো দিয়ে ভাজবো।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
খোসা নিয়ে নিয়েছি, এই যে পটলের খোসাটা এখন সিদ্ধ করব। এটা হচ্ছে
হবে আজকে শনিবার, রসুন দিতে পারবো না, তাই নিরামিষ বাটা করব।
এই আছে পোস্ত,
ইয়ে নিম বেগুন হবে, এই নিম পাতা।
গাইস বাটা হয়ে গেল। এদিকে এগুলো করছি, বেগুন স্নানও হয়ে গেল, কাজও হয়ে গেছে,
হয়ে গেল, সব কাজ হয়ে গেছিলো। এই মেয়ে টিভি দেখছে, সব কাজ হয়ে গেছে। খাবার এখন বাড়া হবে, সব রান্না হয়ে গেছে, এখন খাবার খাওয়া হবে।
রান্না দিয়েছিল। আচ্ছা আপনি বলুন, ভগবান কার সঙ্গে কার মন থেকে মুছে
রিয়াঙ্কা বসে গেছে, চলো এখন খাওয়া শুরু করছি। যে ভাত পাতা দিয়ে খাচ্ছি।
ওকে বুঝিয়ে ধুলোর স্থান পায়ের তলায় আর সিঁদুরের স্থান সবার উপর। আর আমি আমার পরনে সিঁদুর কিছুতেই নিতে পারবো না।
হ্যালো, খাওয়া শুরু করলাম, নিম পাতা দিয়ে শুরু করলাম খাওয়া, এটা পরপর করে খাবো। হ্যালো ফ্রেন্ডস, তা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে সাড়ে চারটে, সরি। তা চলো আবার একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা, বাই বাই, আবার একটা ভিডিও।
তাহলে আজকে মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্টসে জানিও ফ্রেন্ডস।